ভালোই কথা কস, মাথা ঠিক আছে তো? আমার বোন আমার বউ বানাই দিতেছ শালা। ওরে বাবা, তুমি নিজের বোনের লোকে ঝিঙ্গালালা হই করতে পারবা আর আমি কইতে গেলে দোষ? চুপ মাদার লাভার, আর একবার যদি প্রমাণ ছাড়া উল্টাপাল্টা কথা কস না, তো জায়গা মতো ভূতা বানাই দেবো আমি। আহা, কামড়া কামড়ি করতেছিস কেন? তাছাড়া ইউনো যেটা সন্দেহ করতেছে, আমি কিন্তু সেম জিনিসই সন্দেহ করতেছি। তোকে ভালো সন্দেহ তোরা তোকে ফুটাওয়ালা চাঙ্গের ভিতরে ঢুকায় রাখ। আমি এই ব্যাপারে একটা কথাও শুনতে চাই না। হ্যাঁ, শুনতে চাবি কেমনে? ফিতালার মাইয়া ভাইবা যে বেডির লোকের এতে কোপাকপি করছস, ওটা তোর বোন বেরিয়েছে শালা লুচ্চা। তোর কাছে তো পুরো জাতির বই না অনিরাপদ। শালা মাতাল লাভারের বাচ্চা, কতবার কমু আমি আমার বোনের লোকে কিচ্ছু করি নাই, আর যদি কিছু কইরাও থাকি তাহলে তো ইচ্ছা করে করি নাই, নেশা অবস্থায় করছি। ধুরো বালের বিচিগুলা, আবার কামড়া কামড়ি শুরু করছস। আচ্ছা একটা কাজ করতে পারি তো, আমরা কনফার্ম হওয়ার জন্য একটা কাজ করি, তোর বান্ধবীর ফোন দেই, ওরে একটা কথা দিয়ে বাড়ি মারি, দেখি ওই কি বলে। তো যেই কথা সেই কাজ, অবশেষে তারা ইউনুর মোবাইল দিয়ে জিমিনের নাম্বারে একটা কল করলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার পরিচয়? ওয়ালাইকুম সালাম, আমি আসলে আপনার ওই বান্ধবীর নাম্বারটা চাচ্ছিলাম। বান্ধবী? কোন বান্ধবী? আহ, কিভাবে যে বলি, আসলে ওই দিন আপনার কোনো একটা বান্ধবীর সাথে আমার অ্যাক্সিডেন্টলি ক্লাবের মধ্যে একটা ঘটনা ঘটে যায়, ওনার নাম্বারটা চাচ্ছিলাম। কি? তের নাম্বার? তার মানে ওই রাতে তের সাথে আপনি ছিলেন? এই নাম শোনা মাত্র জাংকুকের পায়ের নিচ থেকে যেন মাটিটাই সরে গেল। কয়েকক্ষণের জন্য জাংকুক পুরোপুরি ফ্রিজ হয়ে যায়, অতঃপর উত্তর দিল, হ্যাঁ, ওনার নাম্বারটা দেওয়া যাবে? তোর নাম্বারে আমি গুষ্টি গেলে শালা ফোন নিয়ে পুতলি ইচ্ছা বেটা, গরিবের পোলা, মেয়ে মানুষ দেখলে কি শরীরে কুরকুরানি বেড়ে যায়, মেয়ে মানুষ দেখলে সহ্য হয় না, আমার বান্ধবীদের খাই দিছে শালা ঘরের শালা। এ আমার কথা কি বুঝছস না? অবশ্য বুঝলি কেমনে? চালা তো মনে ফুকিনি মার্ক মোবাইল, পরস্ত তিন ফুটালে ঝিঙ্গিয়া, শালা আমার বান্ধবীটা খাই দিছস, আমার বান্ধবীটা না খাইয়া ওই দাইতে আমার কাছে আইতি, তোর মেশিন বরাবর তিনটা কোপ লাগাইতাম, এরপর তোর মেশিন তিন ফুটা জাঙ্গিয়ার ফুটার ভিতরে ঢুকাইতাম শালা। জাংকুক জিমিনের কথা শুনে এত বড় টাক্সি খায় যে উত্তরে কি বলবে কিছুই বুঝতে পারছিল না। কথা কথা বলে গেল লুচ্চা বেড়া, নাকি মোবাইলে টাকা শেষ হয়ে গেছে? পরস্ত তিন ফুটালে জাঙ্গিয়া, শালা লুচ্চা বেড়া। আমি তো এটাই বুঝতাছি না, তোর মতো গরিবের পুত কেমনে ক্লাবে মদ খেলো রে, চুরি চামারি করস না রে? হায় আল্লাহ, তুই কেমন টাইপের মাল নিয়ে চলে, এই কথাটা জাংকুক মনে মনে বলল। কি রে কথা কইতাছিস না কেন গরিবের পুত? তোর লগে খুব তাড়াতাড়ি দেখা হইতাছে, তোর জেলের ভাত না খাওয়ানো পর্যন্ত আমি জিমিনের শান্তি নাই। জাংকুক আর কথা বাড়ালো না, সাথে সাথে মোবাইলটা কাট করে দিল। হ্যাঁ, এই তো সবে শুরু, এরকম আঁকা মারাইছো জায়গায় জায়গায় মেয়ে হাতে জুতা বেরি খেবা শালা লুচ্চা। তোর লেগা আমার ক্যালভিন ক্লাইনের জাঙ্গাও বদনাম হইছে, আর আমার নাম্বারটা দিয়ে কল করছস, এখন যদি পুলিশ আমারে ধরে? তোর পুলিশের শালা গোষ্ঠী বানিয়ে আমি শালা বদনাম তো আমি হইছি, আমি তো পারছি ছিলাম, তেও তো আমারে খাই দিছে, তাহলে দোষ বারবার আমার কি লেগে পড়তেছে রে বন্ধু? কত হ্যাঁ, এখন কেন দেখিলাম আকাম করার সময় হুঁশ ছিল না। শালা আবারও বলে একই কথা কস, শালা তুমি করে মা খাওয়া হিজলা করে ওকে সারা দেবো, এরপরে আমি দেখবো তুমি কতদূর হুঁশ থাকে। অন্যদিকে জিমিন তেকে ভিডিও কলে এ টু জেড সব ঘটনাই খুলে বলে। কি ফোন দিছিল? লোকটা কে ছিল জিজ্ঞেস করছ নি?
যে না গরিবের পুত, এটা তো আমি পরিচয় জিজ্ঞেতাম। শালি কি কাম করলি এটা তুই? কতদিন ধরে লোকটা পরিচয় জানার লেগে ছটফট করতেছি আমি। ও বাবা, এই শয়তান বেটার পরিচয় লাগবে তোর? দে পরিচয় আমি দিতাছি। শালা একটা লুচ্চা বেটা, শালা ফুইনির পুত। শালার কত বড় সাহস, শালা আমারই ফোন দিছে, ইচ্ছা মতো বুটকা দিছি। তোর বোকা বাচ্চা মাইরে ভাবশালী, কামের কাম তো একটা পারস না, আকাম করে বয়ে থাকোস। আকামের ট্যাগ নিজে শরীরে লাগায় বয়ে আসছিস তুই, ভুলে যাস না। ধুর ভাই, তোর লোকে কথা কর কুষ্টি গেলে আমি ফোন দিবি না আমারে। ওরে বাবা, ওই তিন ফুটালা জাঙ্গা পরে বেটা লেগা ঝগড়া লাগতাছিস তুই আমার লগে। দাঁড়া, বেটারা আরেকবার ফোন দিয়ে বুক করবি। তে আর কথা বলার না, রাগে জিমিনের ফোনটা কাট করে দিল। অন্যদিকে জাংকুকও গাড়ি নিয়ে বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। পুরোটা রাস্তাতে জাংকুক সেই রাতে ঘটনাগুলোকে মনে করার চেষ্টা করে, কিন্তু আসলে পুরোপুরি ঘটনা তো জাংকুকের মনেই ছিল না। মনে ছিল কয়েকটা দৃশ্য, যে দৃশ্যের মধ্যে ডুবেছিল জাংকুক। সেই দৃশ্যগুলো কাউকে বলা যাবে না, জাংকুকের শুধু মনে আছে সে অরেঞ্জগুলোর স্বাদ কিভাবে নিচ্ছিল আর কিভাবে মেয়েটি কাতরতা সুর জাংকুককে আরো বেশি মোহিত করছিল। এইসব ঘটনাই জাংকুক মনে করতে থাকে। সেই রাতে ঘটে যাওয়া ঘটনাটি যে তের সাথে ঘটেছিল এটা ভাবতেই জাংকুকের মনের ভেতরে অজানা এক অনুভূতি জাগান দিতে থাকে, যা এতদিন তের প্রতি কখনোই কাজ করেনি। ধ্যাৎ, কে লাগেছে বালের মেয়ের পরিচয় জানতে গেলাম আমি। দয়াল রে দয়াল, যারা এতদিন কল্পনায় বউ বানাইছি তারে বাস্তবে একেবারে বোন বানাই দিত। কিছুক্ষণের পথ পাড়ি দিয়ে জাংকুক অবশেষে বাড়িতে এসে পৌঁছালো। এই মুহূর্তে সে তের সম্মুখীন হতে চায় না, তাই তো ডিরেক্ট নিজের রুমে চলে গেল। জাংকুক ভাইয়া, হ্যাঁ, আপনারই অপেক্ষায় ছিলাম এতক্ষণ। তের কণ্ঠ কানে যাওয়া মাত্র জাংকুক চোখ ফিরিয়ে তাকায় তের দিকে। এই প্রথমবারের মতো তের প্রতি জাংকুকের মনে এক অজানা অনুভূতি জাগান দিতে থাকে। কাল পর্যন্ত যে মেয়েকে ডাইনি বলে সম্বোধন করতো, আজ তারই প্রতি এক বিশেষ দুর্বলতা কাজ করছে জাংকুকের মনের ভেতরে। কিছুক্ষণ জাংকুক এভাবে তাকিয়ে থাকার পর অবশেষে নিজের হুঁশে ফেরত আসে। এত রাতে আমার রুমে কি? হ্যাঁ, আমার আন্ডারওয়্যার চুরি করতে আসো? কি সত্যি আন্ডারওয়্যার চুরি? আসলাম একটা কাজে, আর নাহলে আপনার মতো মানুষের জন্য অপেক্ষা করি আমি? তোর কোনো ভালো কাম করতে পারলাম না আমি, সরি, যা বের হয় এখন। আপনার ওই বন্ধুর নামটা বলেন, নাম শুনে বেরিয়ে যেতেছি আমি। কোনো নাম টাম বলতে পারবো না আমি, নাও আউট। পারবেন না মানে? কেন পারবেন না? আপনার মুখে কি ফসকা পড়ছে যে নাম বলতে পারবেন না? আমার বন্ধু নাম বলতে মানা করছে, এর জন্য নাম বলতে পারবো না। এখন তুই বেরোবি নাকি থাপড়া বের করবো তোরে? কি? আমি বুঝলাম না, নাম বলতে মানা করলো কেন? কারণ ওই পোলায় শোকে পড়ছে। তোর লুচ্চা বান্ধবী ওই রাতের বেলা আমার বন্ধুটা লুটে পুটে খাইছে, বেচারা শোকেতে বেরোতে পারতাছে না। ইস, আমার বান্ধবী ওরে লুটে পুটে খাইছে আর আমার মনে ছেড়া দিছে। সকালে কি ঘুম থেকে ওঠার পর বিছানার উপর যে লাল পরত পড়ছিল ভার্জিনিটি, ওগুলো কি চোখে পড়েনি আপনার বন্ধুর? ওরে বাবা, কথাটা তো এমনি করে যেন পোলার ওটা সেকেন্ড টাইম ছিল, পোলার তো ফার্স্ট টাইমই ছিল। বিছানার উপর যে কলার রস পড়েছিল ওগুলো কি চোখে দেখেনি তোর বান্ধবী? আমার বান্ধবী তো নেশাগ্রস্ত অবস্থায় ছিল, কোনো হুঁশই ছিল না, তাই নিজে বাঁচাতে পারিনি। আপনার বন্ধু কি নিজের আর সহ্য হইলো না? কুরকুরানি বেড়ে গেছিল, একটা মেয়েরা দেখা হুটহাট করে ঝাঁপায় পড়লো। তোর বান্ধবীর মধ্যে কি বাল ছিল রে যে পোলা ইচ্ছে করে ঝাঁপায় পড়বো? পোলার ড্রিঙ্কসে ওই দিন মাল মেশানো ছিল, এই জন্য নিজেরা কন্ট্রোল করতে পারেনি। আর নাহলে পোলা একদম চরিত্রবান, ইচ্ছে করে কোনো মেয়ের উপরে ঝাঁপায় পড়েনি। শেষের কথাটি শোনা মাত্র তে নিজের মনের মধ্যে একটু শান্তি খুঁজে পেল। আচ্ছা, আপনার বন্ধু করে কি? হ্যাঁ বলা তো ঠিক না, কিন্তু দেখ ছেলে ভালো, কিন্তু করে একটা খারাপ কাজ, গাড়ি ব্যবসা করে বুঝছোস, মানে গাড়ি চুরি করে। সপ্তাহে গাড়ি চোর? শালা আগে মোবাইল চোর ছিল বুঝছোস, পরে আস্তে আস্তে ব্যবসা উন্নতি হয়েছে, মোবাইল থেকে এখন গাড়ি চুরি করে। হায় আল্লাহ, এই তোমার নিয়তি। অনেক একটু বলেন না, আমার বান্ধবী আমার সাথে দেখা করতে চায়। কে? তোর বান্ধবী তবে আমার বন্ধু জীবনেও দেখা করবো না বুঝছোস। দেখা করবে না মানে কেন দেখা করবে না? কোন মুখে দেখা করবো কতম? বেচারা এমনি চোর, আর তোর কোন বান্ধবীর লগে জানি আজকে কথা হইছে, তোর বান্ধবী বেচারার ইচ্ছা মতো ধুলাই দিছে বুঝছোস, আরো কইছে জেলে ভাত খাওয়াবো, বেচারা তো ভয়ে একাকার অবস্থা। আরে পাগল জীবনের কথা হইব নাকি? আমার বান্ধবী তো কোনো পুলিশ টুলিশ কেসে যাবে না, ওই জাস্ট একটু দেখা করতে চায়। তোর বান্ধবী দেখা করতে চায় বুঝলাম, কিন্তু আমার বন্ধু দেখা করতে চায় না। এখন যা রুমেতে বেরো। জাংকুক ভাইয়া এমন করতেছেন কেন? আমার বান্ধবী দেখা করতে চায়, আপনার তো বন্ধু লাগে, আপনি যদি একটু রিকোয়েস্ট করেন তাহলে শিওর দেখা করবে, প্লিজ ভাইয়া। ও মা গো, তুই চোখের পানি ফেলাইতেছিস কেন? সবই ম্যাটার তো আমার বন্ধু আর তোর বান্ধবী, তোর চোখের পানির কারণ কি? আমার চোখের পানির কারণ কি মানে? আমার বান্ধবী কষ্টে আমি কানবো না তো কে কানবো কন? হুট করেই তে জাংকুকের দুটি হাত ধরে জাংকুকের একদম কাছাকাছি চলে আসে। সাথে সাথে এক প্রকার শিহরণ বয়ে গেল পুরো জাংকুকের শরীরে। মনে করতে লাগলো সেই রাতের ঘটনাগুলো। নিজের অজান্তে জাংকুকের দৃষ্টি চলে গেল তের ওই দুটো বুকের উপরে। জাংকুক হাইটে লম্বা হয় স্পষ্টভাবে তের বুকের ভাঁজগুলো বুঝতে পারছিল। সাথে সাথে জাংকুক নিজ চোখটা সরিয়ে ফেললো। জাংকুক ভাইয়া প্লিজ, আপনি ছাড়া তো দেখা করা সম্ভব না, প্লিজ প্লিজ ভাইয়া আপনি একটু রিকোয়েস্ট করেন না দেখা করতে, আমার বান্ধবীটা তো মরে যাবে। এই কথা জাংকুকের কানে গেল, তবে দৃষ্টি আটকে গেল তের ওই ফোলা দুটো ঠোঁটের মধ্যে। কান্নার কারণে ঠোঁট দুটো অলরেডি ফুলে গিয়েছে। জাংকুকের মনের ভিতরে এক অজানা অনুভূতি কাজ করতে লাগে। এই অনুভূতিতে তে আর বেশিক্ষণ থাকলে একটা অঘটন ঘটে যাবে। জাংকুক সাথে সাথে নিজের হুঁশে ফেরত আসলো। যা সর, আমার হাতে লাথি খাওয়ার আগে এখান থেকে সর, বালের নাকা কান্না আমার দেখাতে আসবে না। এটা বলে জাংকুক ধাক্কা মেরে মেরে তেকে রুম থেকে বের করে দিল। শালা খাটাস বেটা, একবার নিজের ওই পার্টনারে খবর পাই, এরপর তারে থু মারবো না। এভাবেই কেটে গেল আরো কিছুদিন। তে পাগলের মতো সে লোকটাকে খুঁজতে লাগলো, তবে কোথাও কোনো ক্লু খুঁজে পাচ্ছিল না। এক সপ্তাহ হয়ে যাওয়ার পর তে সে হোটেলে স্টাফের সাথে কথা বলে সিসিটিভি ফুটেজের জন্য, কিন্তু তারা আবারও একই কথা বলে, সিসিটিভি ফুটেজ আরো এক সপ্তাহ পরে আসবে। এই কথা শোনার পর তে রাগারাগি করে সেখান থেকে চলে আসে। কাটতে থাকলো এভাবে দিনগুলো। তে প্রতিদিনই এখন জাংকুকের কোচিং এ যায়। জাংকুকের কোচিং এ এক প্রকার বাধ্য হয়ে তে পড়াশোনা করছে আর এম এর আদেশে। আর নাহলে তের তো কোনো ইচ্ছা ছিল না জাংকুকের চেহারা দেখার। জাংকুকের কোচিং এ আসার পর তে প্রতিনিয়তই দেখতে থাকে জাংকুকের বন্ধু বান্ধব কারা। কেন জানি তে বারবার সন্দেহ হয় হয় ইউনুর প্রতি। তাই বারবার মনে হতে লাগে তার সাথে রাত কাটানো সে লোকটা আর কেউ না, ইউনুই হবে। তের এই সন্দেহের দৃষ্টি আর কেউ নোটিস না করলেও জাংকুক বেশ ভালোই নোটিস করতে পারে। জাংকুক বুঝতে পারে তের মনে কি চলছে। তের এভাবে ইউনুর দিকে তাকিয়ে থাকা জাংকুকের একদম সহ্য হয় না। কি বেশি ভালো লাগছে আমার বন্ধুরে? কাজে ডেকে বিয়ে পড়াই দিস ওদের? আমাকে বলতেছেন বিয়ে? তাও আবার আপনার এই লুচ্চা বন্ধুরে? ছি, আস্তাগফিরুল্লাহ।
তোর চোখের দৃষ্টি আর মুখের কথার সাথে তো কোনো মিল নাই। মিল পাবেন না তো, কারণ আপনার তো একটাই কাজ, আমাকে বকাবাজি করা। সাথে সাথে জাংকুককে দুই হাত দেয়ালের সাথে চেপে ধরে আরেক হাতে তে চোয়ালটা শক্তভাবে চেপে ধরে দাঁত কটমট করে তেকে বলতে লাগলো, বিনা কারণে বদনাম দাস কেন আমারে? আমি বকাবাজি করি তোরে? আর নয়তো কি চুম্মা দেন আমারে? কেন লাগবে নাকি এটা? আপনার মুখের গন্ধ তো আপনার সামনেই আসা যায় না, আবার আপনি চুম্মা। সারেন এখান থেকে। কোচিং শেষ হতেই জাংকুক তেকে নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো বাসার উদ্দেশ্যে। তে মুড অফ ছিল, তাই জাংকুকদের উদ্দেশ্যে বলতে লাগলো, তোর বান্ধবীরে বলে দিস আমার বন্ধু তার সাথে দেখা করতে চায়। কি? কখন? কবে? বলছিল তো আজকেই দেখা করতে। এখন তোর বান্ধবী যদি ফ্রি থাকে। ও ও ও ফ্রি আছে, ও ফ্রি আছে, কোথায় দেখা করবে এটা বলেন। যেখানে শেষ দেখা হয়েছিল সেখানেই, রুম নাম্বার সিক্স নাইন। ওকে দিল দেন, ওনাকে বলে দে আজকে যেন তিনি ওইখানে থাকে, আমার বান্ধবী যাবে ওনার সাথে দেখা করতে। তে বাসে পৌঁছাতেই জিমিন আর লিসাকে সম্পূর্ণ ঘটনা খুলে বলে, ওই গোলামের ফুতলাকে দেখা করতে যাবি তোর লজ্জা নেই? রুচি কত খারাপ তোর, একটা মানুষ না দেখে কেমনে তার নামে এরকম আজে বাজে কথা বলতে পারিস জিমিন? ওরে বাবা, ওই চোরটারে দেখার কি আছে রে? না দেখে তো কয়ে দিছি যে শালা চুরি করে। আর দেখছস তোর ভাই তো কইছে যে চোর ছিল। আমার জিমিনে দেখা লাগে না, না দেখে কণ্ঠ শুনেই বুঝা যায় সব, বুঝছস? চুপ থাক তুই, আমি কিন্তু কিছু জানি না, আমি আজকে যাইতেছি ওর সাথে দেখা করতে। যা যা, একবার নিজেকে খাওয়ায়া শান্তি হয়নি, আরেকবার খাওয়ায় যা। একবার না একশো বার খাওয়ামু, তোর সমস্যা কি? খাওয়াচ্ছে বান্ধবী দুধ না তুই? হ্যাঁ বাল খাওয়াই আমি, মেজাজটা আমার খারাপ করস। উফ বাল তোরা থামবি? শোন তে তুই যাবি ঠিক আছে, যাওয়া উচিত, কিন্তু একটা সেফটি ব্যাপার আছে, আমরাও যাবো বুঝছোস? দেখা তুই একা করিস সমস্যা নেই, কিন্তু দেখিস তোর যাতে কোনোভাবে ব্ল্যাকমেল না করতে পারে। সন্ধ্যের দিকে জাংকুক বাসায় ছিল না, এই সুযোগেই তে আরএমকে বলে গ্রুপ স্টাডি নাম করে বাসা থেকে বেরিয়ে পড়লো। বললো আজকে লিসার বাসায় থাকবে। আরএমও আর তাকে বাধা দিল না। তে চলে গেল প্রথমে লিসার বাসায়, তারপর সেখান থেকে নাইট ক্লাবে। তে লিসা আর জিমিনকে নিচতলায় রেখে নিচে একলা একলা চলে গেল রুম নাম্বার সিক্স নাইনের দিকে। সেখানে যেতেই তে দেখলো দরজাটা আনলক ছিল, তে দরজা খুলে ফেললো। সাথে সাথেই তেকে পেছন দিয়ে কেউ একজন চোখের মধ্যে পট্টি বেঁধে দিল। সাথে সাথে এক জোরালো পারফিউমের ঘ্রাণ তে নাকে ধাক্কা খেলো। আজ সেই ঘ্রাণটি অপরিচিত লাগছে না, খুব চেনা চেনা লাগছে। কিছু বুঝে ওঠার আগেই নিজের উষ্টাধরের সাথে কে কে আপনি? আমি তোমার ধ্বংস, তোমার অস্তিত্ব, তোমার সুখ, তোমার চোখের কান্নার কারণ, তোমার দুঃখ, সবই আমি জানি। And the most important one, তোমার বংশবৃদ্ধির মেশিনের মালিক আমি। কথার হাতের মধ্যে একটা কলম আছে, সাইন করা যায়। কি এটা? বিয়ের কাগজ, হালাল করবো তোমাকে। Just trust me and sign it. তে আর একটা প্রশ্ন করে না, সাথে সাথে চোখ বন্ধ করে সাইন করে দেয় সেখানে। আজকে রাতে কথা বলবো, এখন I have to. পর কাপা কাপা হাতে চোখের পট্টিটা সরিয়ে ফেলে। সাথে সাথে দেখতে পায় রুমের ভেতরে আরো একজনও নেই। সাথে সাথে তে রুম থেকে বেরিয়ে আসে, মুখে ছিল একটা স্নিগ্ধ হাসি। কিরে দেখছিস ওই গোলামের পুত্রে? হ্যাঁ না রে, দেখার সৌভাগ্য এখনো হয়নি। দেখোস না এটা তখন ভাত খাইতেছিস কেন ভেটকি মাছের মতো? ভাত খাইতেছি মনের সুখে, চল তোকে মিষ্টি খাওয়াই। ওরে বাবা, মিষ্টি খাওয়াবি কোন দুঃখে?
বিয়ে করছি আমি এই দুঃখে। বিয়ে করছিস মানে কার লোকে হাঙ্গা বানাইছিস তুই? যে আমার ভার্জিনিটি কেড়েছে তার সাথেই বিয়ে করছি। তাই রুমের ভিতরে ঘটে যাওয়া প্রতিটা ঘটনা লিসা এবং জিমিনকে খুলে বলে। আকাম মানে আমগো সামনে বিটকি মারাইতেছ শালিসি, তোর মতো লুচ্চা আমার আরেকটা দিক নাই। কি বুঝা পেপারে সাইন দিলে? ছি, বুঝলাম না, পেপারে সাইন দিছে তো কি হয়েছে? আমার কি বাপের কোনো সম্পত্তি আছে যে সাইন নিয়েছে দেখে আমার সম্পত্তি নিয়ে যাবো? আমার বিয়ে করছে, আমি রাজি হয়ে গেছি। বাল করছো তুমি, একটা চোরের বিয়ে করছো, হইছে চুন্নি। ছি, এখন থেকে আসলেই চুন্নি তুই। তোর জামাই কি করে? গাড়ি চুরি করে। আর তুই কি? তোর গাড়ি চোরের বউ, চুন্নি। তাই আরো কিছু বলতে যাবে জিমিনকে, সেই সময় দেখতে পেল মেইন গেট দিয়ে ইউনু ক্লাব থেকে বেরিয়ে যাচ্ছে। ইউনুকে দেখার পর তে মনের ভিতরে এক অজানা অনুভূতি জাগান দিতে থাকে। তে সন্দেহ হতে লাগে তার সাথে অন্য কারো না, হয়তো বা ইউনুরই বিয়ে হয়েছে। এত রাতে তোর এই জায়গায় কি কাজ রে? কথাটা শোনা মাত্রই তে যেন আকাশ থেকে পড়লো। মাথা ঘুরে তাকাতেই ঠাস করে একটা থাপ্পড় তের গালে লাগলো। ব্যথায় তের চাপা টনটন করে উঠলো। সামনে ঘুরে তাকালো জাংকুকের দিকে। জাংকুক রক্তবর্ণ চোখ নিয়ে তাকায় তের দিকে। অতঃপর তের হাতটা সজারো টান দিয়ে টানতে টানতে সেখান থেকে নিয়ে যায়। গাড়িতে বসে গালের চাপাটা জোর করে ধরে ফেলে জাংকুক। কি করছোস? হ্যাঁ, তোর ঠোঁট ফোলা কেন? কার সাথে আকাম করছোস কেন? ছাড় আমায়, আমার ঠোঁটটা আগে থেকে স্ট্রবেরির মতো ফোলা। আর তাছাড়া কারোর সাথে আকাম করিনি আমি, আর যদি করেও থাকি তাতে আপনার কি? আমার ব্যাপারে নাক গলাতে আসবেন না। একদম ঠিক কথা বলছোস, আমার কিছুই আসে যায় না, কিন্তু আমাদের ফ্যামিলি অনেক কিছু আসে যায় রে। আমাদের দায়িত্ব আমাদের বাসায় আসিস না, যদি রাস্তায় আকাম করে বেড়াস এই লায়াবিলিটিস কে নিবে বল? এর চাইতে ভালো একটা কাজ করি রে, আঙ্কেল আন্টিরে সব জানাই দি। তুই যে নাইট ক্লাবে ছিলি আর ঠোঁট যে ফোলা ছিল এটাও জানাই দি। কি বলো? আপনি বিনা কারণে আমাকে ব্ল্যাকমেল করতেছেন? দেখেন আমি কোনো আকাম টাকাম করিনি, আপনার কসম। আমি এখানে আসছিলাম আমার বান্ধবীর সাথে, ওই যে আপনার বন্ধুর সাথে দেখা করবে আমার বান্ধবী, এর জন্য সঙ্গ হিসেবে আসছিলাম। এই চেয়ে বেশি কোনো কিছু জানি আমি সত্যি। এইবারের জন্য তোরে মাফ করতেছি, এর পরের বার থেকে এরকম কোনো জায়গায় তোরে দেখলে তোর হাড্ডি গুড্ডি ভেঙে গেলাম একেবারে, সত্যি। তো এরপর কিছুক্ষণের পথ পাড়ি দিয়ে তারা দুজনে বাড়িতে চলে যায়। বাড়িতে যেতেই তে নোটিস করে তার মোবাইলে একটা কল এসেছে। কলটা সাথে সাথে রিসিভ করে তে। হ্যালো, কে বলছে? কে আবার? আপনার হালাল পুরুষ, আপনার ওষ্ঠাধরের স্পর্শের মালিক, আপনার একমাত্র ব্যক্তিগত পুরুষ। আজকেই তো বিয়ে করছেন, ভুলে গেলেন? আপনি নাম্বার পেলেন কোথা থেকে আমার? যেখানে তোমাকে এখন পেয়ে গেছি সেখানে তোমার নাম্বারটা অতি তুচ্ছ একটা ব্যাপার। কথাটা শুনে বেশ লজ্জা পাইতে অতঃপর বলতে লাগে, আচ্ছা আপনি আমার সামনে কেন আসেন না? আমাদের সম্পর্কে যে অবস্থা, এখন আপাতত আমি তোমার সামনে আসলে তুমি হার্ট অ্যাটাক করবা নিশ্চিত। তবে অপেক্ষা করো, সময় মতো তোমাকে বিগ একটা সারপ্রাইজ দেবো ডিয়ার। সেই সারপ্রাইজটা কবে দেবেন? আপনাকে দেখার অপেক্ষায় আছি আমি। দেখার অপেক্ষা তো আমিও থাকি, আজকেও তো দেখতেছিলাম, কিন্তু হুট করে দেখলাম তোমার ভাই ধাক্কাধাক্কি করে তোমাকে নিয়ে গেল। আরে ধুর, ওই শালার তো নামই নেবেন আমার সামনে। শালা ভাতাইমা খায় দাওয়ার কোনো কাজ কাম নেই, আমার পিছে পড়ে থাকে। কেন জান, কিছু হয়েছে নাকি? আরে শালা ভাতাইমা খায় দাওয়ার কোনো কাজ কাম নেই, আমার পিছে অধিকার খাটায়, আমার উপর অধিকার খাটানোর ওই কে? শালা ঘরে শালা আমার পিছে লেগেই আছে। এই আপনার না গাড়ি আছে, রাস্তাঘাটে শালারে একটু পঙ্গু টঙ্গু করে দেন না, বিছানার উপর পড়ে থাকুক কয়েক মাস। ওরে বাবা, তুমি তো ডেঞ্জারাস, নিজের ভাইরে পঙ্গু করে প্ল্যান করতেছো। ভাই কোন জন্মের ভাই ওটা আমার? ওরে আমি ভাই মানি নাকি? শালা ওইরা আজ ওইটা বসছে আমার জীবনে। হুম বুঝলাম, অনেক দিনের রাগ জমা আছে জাংকুকের উপর তোমার।
আর নয়তো কি, শালা বাচ্চা সব ব্যাপার না গলায় দেখে আমার। আমি কি পড়মু, কই যামু না যামু, কি খামু না খামু, এসব ব্যাপারে না গলায় কেমনটা লাগে এখন তো। আচ্ছা আপনার না গাড়ি আছে, গাড়ি দিয়ে উড়াই দেন না শালার, একটু চ্যাঙ্গালা খাওয়ান না। হুম বুঝলাম জান, বন্ধু লাগে তো তাই চ্যাঙ্গালা খাওয়াইতে পারতেছে না, আর নাহলে সেও খাওয়াইতাম। আচ্ছা এখন ফোনটা রাখি, আর হ্যাঁ আমাকে হুটহাট কল দিও না, আমি একটু কাজে বিজি থাকি তো। ও হ্যাঁ আপনি তো আবার চোর, চুরির টাইমে অবশ্য মোবাইলে রিং বাজতে সমস্যা, ধরা খাওয়া যাওয়ার চান্সেস থাকে তাই না? শালি কোনো চোর না আমি, ওটা তোর ভাই মজা করছে তোর লগে। দেখছেন দেখছেন, এলাকা তো শালাই দেখতে পাই না আমি, কি মিথ্যা কথাটা করছে। এতদিন আমি ভাবতেছিলাম কোন চোরের লগে আমার কি কি হয়ে গেছে আল্লাহ জানে। আচ্ছা শালার কথা বাদ দেন, আপনার নামটা কি, কি নামে ডাকবো আপনারে? আমার তো কোনো ভালো নাম নাই, তুমি একটা দিয়ে দাও না। আচ্ছা আজকে থেকে আপনার নাম আন্ধার মানিক, আর নাইলে কালাচাঁদ। যেহেতু আপনাকে অন্ধকারের জীবনে পাইছিলাম তাই এই নামগুলোই বেস্ট। ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হলে ভুলেও তোমার নাম রাখতে দেব না। তো এভাবেই কেটে যায় আরো একটা সপ্তাহ। তে প্রতিদিনই এখন জাংকুকের কোচিং এ যায়। জাংকুকের কোচিং এ ইউনোকে দেখলেই তে কেন জানি সন্দেহ হয়, তাই আজকে সন্দেহের বসে তে ইউনোর সামনে তে প্রথমবারের মতো নিজের হাজবেন্ডকে নিজের ইচ্ছায় কল করলো। সাথে সাথে ইউনোর প্যান্টের মোবাইলটি বেজে উঠলো। তাই সন্দেহ আরো বেশি গাঢ় হয়ে গেল। এক দৃষ্টিতে তাকিয়ে রইলো ইউনোর দিকে। ব্যাপারটা তের কাছে খটকা লাগলো। এখন আমি কি করবো জিমিন, আমার তো অনেক সন্দেহ হইতেছে। সন্দেহ দূর করার একটাই উপায়, স্যারের প্যান্টটা খোলা লাগবো। জাঙ্গিয়া না দেখা পর্যন্ত শান্তি নেই। যদি জাঙ্গিয়া ফুটা বাইরায় তার মানে বুঝতে হবে এটাই তোর গরিব বয়ফ্রেন্ড, মানে গরিব জামাই। জিমিন একটা দুষ্ট চালাকি করে বসলো। ইউনোর পাশে যেতেই ঠাস করে মাইয়া মাইয়া গো বলে পড়ে গেল ইউনোর প্যান্টটা টান দিয়ে। ওর প্যান্টটা পুরোপুরি মাঝে থেকে নামলো না, তবে যতটুকুই নামলো দেখা গেল ইউনোর কালা কালা আন্ডারওয়্যার ছিদ্র ছিদ্র হয়ে আছে অনেকগুলো জায়গাতে, যাতে সন্দেহ পুরোপুরি বাড়িয়ে দিল। সে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ইউনোর দিকেই। আজকের এই পার্টটা অনেক কষ্ট করে বানাইছি, মানে একদিনের মধ্যেই বানাইছি, কারণ কালকের থেকে তোমরা অনেক বেশি রিকোয়েস্ট করতেছিলা, আর কয়েকজন তো আমার পুরো ধমকা ধমকিই করছে, তো ওদের ধমকির ভয়ে আমি আজকে ভিডিওটা বানাইতে বাধ্য হয়েছি, বুঝছো। আর আমাকে একটু সময় দাও, যেহেতু দুইটা চ্যানেল চালাইতেছি, এই যে এই স্টোরিটা আমি আমার অন্য চ্যানেলে ছাড়ছি, তাই আমার অনেক কষ্ট হয়ে যেতেছে। তবে তোমরা চিন্তা করো না, এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করবো আর আমার ছোটটাতেও ভিডিও আপলোড করবো, ভিডিও কন্টিনিউ থাকবে। এই স্টোরিটা তাড়াতাড়ি শেষ করার পর তোমাদের মোস্ট ডিমান্ডেড জিয়ন টুইন্সটা দিব ইনশাল্লাহ, সবই দিব, জাস্ট একটু ধৈর্য ধরো, আমাকে একটু সময় দাও। আমি আসলে স্টোরি নিজে বানাই তো, তাই একটু লেট হয় আর কি।